হোয়াটসঅ্যাপে আপনি চাইলে কিন্তু কাউকে হাইড করে রাখতে পারবেন বা লক করে রাখতে পারবেন, সেটা আপনি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না বা দেখতে পারবেন না। সেটা কিভাবে করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আপনি যাকে চাচ্ছেন বা যে নাম্বারটি চাচ্ছেন আপনারা হাইড করে রাখতেন, গোপন করে রাখতেন, সেটা কিন্তু এখান থেকে আপনারা সেই নাম্বারটি, এই নাম্বারটি আমি চাচ্ছি যে হাইড করে রাখবো বা আমরা এটাকে লক করে রাখবো। এখানে আমি চাপ দিয়ে ধরে রাখবো। এখানে 2-1 সেকেন্ডের মতন চাপ দিয়ে ধরে রাখলে এরকম যখন আসবে, এখানে আপনারা উপরে 3 ডট অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন লক অ্যান্ড চ্যাট। এখানে যে লক অ্যান্ড চ্যাট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউতে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার যে ফিঙ্গারটি রয়েছে বা পাসওয়ার্ডটি রয়েছে সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু এই নাম্বারটি এখান থেকে উপরে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু লক চ্যাট, এখানে আপনার যে নাম্বারটি রয়েছে সেটা লক বা হাইট হয়ে গেছে। এখানে আপনারা কিভাবে করবেন দেখুন, সাধারণত আপনারা যখন হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন এরকমের দেখাবে। এটাকে আপনারা যখন এরকম দেখাবে, এই ইয়া থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপের যে পেজটি রয়েছে এটাকে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পারবেন লক অ্যান্ড চ্যাট লেখা রয়েছে। এই লক অ্যান্ড চ্যাটে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফিঙ্গারটি দিয়ে দেবেন। আপনার যে ফিঙ্গারটি দিলে কিন্তু যে নাম্বারটি আপনি এখানে লক করেছেন বা হাইড করে রেখেছেন এখানে দেখাবে। এভাবে চাইলে খুব সহজে আপনারা করে নিতে পারেন। আপনার প্রিয়জনের নাম বা নাম্বারটি যেটি রয়েছে সেটা অন্য কেউ দেখতে পারবে না। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।